আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ফ্যাশনেবল একেবারে আপডেট কিছু ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে জাদি ব্র্যান্ডের। এবং এই যে জাদি যেই নতুন ভ্যারিয়েন্ট আপনাদের মাঝে লঞ্চ করেছে, এটা কিন্তু ঈদের পরের একেবারে আপডেট কালেকশন। তো এই ড্রেসগুলোর সাথে আপনারা পাচ্ছেন অরিজিনালি পিওর দুপাট্টা, মানে বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কতটা এক্সাইটেড এবং কতটা বিউটিফুল হবে। সো এখানে আনলিমিটেড ডিজাইন আছে, আমরা এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো আর আপনাদের কাছে প্রত্যেকটি ডিজাইন ভালো লাগবে। আজকের এই ভিডিওটা যদি একশো জন আপু দেখেন, একশো জন আপুই কিন্তু লাইক করবেন, কারণ এত চমৎকার সব ড্রেস দেখাবো, আপনারা মুগ্ধ হয়ে যাবেন। সো আমি প্রথমে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি যে ড্রেসটা নেবেন, সাপোজ আমি এই যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো, এখানে অনেকগুলো ড্রেস দেখাবো, তো এইটা দিয়ে উদাহরণটা দিচ্ছি। এই ড্রেসটা যদি আপনি নিতে চান, এটার স্ক্রিনশট নেবেন। যখন আমি ড্রেসটা খুলে দেখাবো, আগে ড্রেসটা সম্পূর্ণ রিভিউ দেখবেন, তারপরে হচ্ছে এটা স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে যে নাম্বার আছে, এই তিনটি নাম্বারের যে কোনো একটি নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, যেটা আপনি স্ক্রিনশটটা নিচ্ছেন যেটা যে ড্রেসটার সাথে হচ্ছে আপনার নাম, আপনার অ্যাড্রেস এবং হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন। তো আমি শুরুতে হচ্ছে ম্যাজেন্টা কালারটা দিয়ে শুরু করব, দেন হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিব। সো ম্যাজেন্টা কালারটা আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। আজকের ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, সো যারা জয়েন করেছেন আপনার শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে, জাস্ট একটু খেয়াল করেন, এত দারুণ একটি কন্ট্রাস্টে কম্বিনেশনে আপনারা পাচ্ছেন। তো এখানে হচ্ছে নেকটা করে নেবেন। আপনারা চাইলে কিন্তু এটা অল্টারনেটিভ স্টাইলও করতে পারেন, যেটা হচ্ছে আমার একটা সাজেশন থাকবে যেটা আপনাদের জন্য। আপনারা চাইলে কিন্তু এই যে আপনার এটা আছে, এটাকে আপনারা নেকে দিয়ে দিতে পারেন। আমার মনে হয় ড্রেসটা এভাবে হতে পারে, এটাকে নেকে এটাকে আপনারা নিচে দিয়ে দিতে পারেন। এবং এটা যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, মানে যদি কেউ আনকমন কিছু চান তাহলে কিন্তু এটা ড্রেসটা দেখার সাথে সাথে পারচেস করে ফেলবেন। আর এই ড্রেসগুলো নিয়ে ভাববেন না, আপনি ভাবতে ভাবতে এত সুন্দর এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে। ট্রাস্ট মি, এত সুন্দর ড্রেস ঈদের পরে যে আসবে এটা আসলে অকল্পনীয়, এবং প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল আপনারা পাবেন। আমি এটার যে দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা হচ্ছে পিওরের, হ্যাঁ একদম হচ্ছে লাক্সারি পিওরের আপনারা পাচ্ছেন এটার সাথে দোপাট্টা। বুঝতে পারতেছেন দোপাট্টাটা যে কালার কম্বিনেশনটা আছে এবং দোপাট্টাটার সাইজটা দেখেন, অনেক আপনার পিওর দোপাট্টাগুলি একটু ছোট থাকে, বাট এগুলো যে সাইজটা আছে মাশাআল্লাহ অনেক বড় সাইজের দোপাট্টা আপনারা এগুলোর সাথে পাবেন। যারা অফিসিয়ালি, ক্যাজুয়ালি এবং হচ্ছে একটু ফ্যাশন ট্রেন্ড কালেকশন যারা চাচ্ছেন, আপনারা দেখা মাত্র এগুলো পারচেস করে নেবেন। তো এই কালারটা দেখেন, যেটা দিয়ে আমি শুরুতে আপনাদেরকে এক্সাম্পলটা দিয়েছিলাম, এত দারুণ, মানে প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
এবং এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনি এত চমৎকার সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। জাদি ডিজিটাল সুইচের ভিতরে এত দারুণ প্রোডাক্ট, একেবারে নতুন ভ্যারিয়েন্ট লঞ্চ করে দিয়েছে তারা। তো এই টাইপসের প্রোডাক্ট কিন্তু আমরা সামনে ইনশাল্লাহ আরও নিয়ে আসবো। আর এটার যে কী পরিমাণ হাইপ তুলবে আমি জানি, কারণ মার্কেটে আমরা কিছু প্রোডাক্ট ঈদের পরে দিয়েছিলাম, সেগুলো অলমোস্ট শেষ। আমাদের চাঁদনি চকে যতগুলো কোয়ান্টিটি ছিল সবগুলি শেষ হয়ে গেছে। তো এটা অনলাইনের জন্য আমি স্পেশালি কিছু প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা যারা অনলাইনে নেবেন খুব দ্রুত পারচেস করে ফেলবেন। আর কিছুদিনের ভিতরে আবার আমাদের চাঁদনি চকে এটা রিস্টক হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা শপে এসেও নিতে পারেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচে দেখেন কত সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা কালারটা দেখেন, স্পেশালি এটা কালারটা এত আকর্ষণীয় এবং এই কালারে যেই কোনো আপুকেই কিন্তু মানাবে, কালো ফর্সা শ্যামলা যে কোনো গায়ের বর্ণই কিন্তু এই কালার মানাবে। আর কাপড়গুলো একদমই লার্জেবল দেওয়া আছে, ফ্রি সাইজ কাপড় যেটাকে আমরা বলি। সো এই কাপড়গুলো দিয়ে আপনারা যে কোনো স্টাইলে এই ড্রেসগুলো মেক করতে পারেন। সো এটার যে আরও ডিজাইন আছে, আরও ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন এত সুন্দর লাইট কালারের মধ্যে। এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর কালার কম্বিনেশনটা কি বলবো, একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন, একদম সব দিক সব দিক মিলিয়ে পারফেক্ট একটি কালেকশন। বিশেষ করে যারা হচ্ছে পিওরের দোপাট্টা লাভার আছেন আপনাদের জন্য মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন কিন্তু। আর আমাদের যে দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয়। ও মাই গড, এই যে কালারটা, ওয়াও, এত দারুণ! স্কাই কালারের ভিতরে এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। লাইট কালার যাদের পছন্দ তারা তো এই কালারটা খুবই বেশি পছন্দ করবেন। এটা হচ্ছে আপনার কামিজটা, এত ভালো লাগবে আপনাদের কাছে যখন বাস্তবে এই কালারটা হাতে পাবেন। ট্রাস্ট মি, যেভাবে বলছি আপনারা সেরকমটা পাবেন। এত সুন্দর ড্রেস, আসলে সুন্দর ড্রেস দেখাতেও ভালো লাগে, আর আমি যতটুকু জানি আপনাদের কাছে দেখতেও, আপনাদের দেখতেও কিন্তু সুন্দর ড্রেস ভালো লাগে। সো এই ড্রেসগুলি, যে কটা ড্রেস দেখাচ্ছি আজকে, প্রত্যেকটি ড্রেসের সুন্দর, প্রত্যেকটি ড্রেসের যে প্যাটার্ন আছে প্যাটার্নগুলি খুবই এক্সক্লুসিভ এবং হচ্ছে একেবারেই নতুন। মানে যারা নতুন পছন্দ করেন তারা এই ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে যাবেন। আমি শুরুতে কিন্তু বলেছিলাম আজকের ভিডিওটা যদি একশো জন আপু দেখেন, একশো জন আপুই লাইক করবেন, কারণ এত সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটি আপুর কিন্তু আজকের এই ভিডিওটা ভালো লাগবে। সো এটা হচ্ছে আপনার ওনাটা। আর জাদি ব্র্যান্ডের যারা হচ্ছে কটন লাভার আছেন, কটন ওনা দিয়ে যারা চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আমরা রিসেন্টলি একটি ভিডিও লঞ্চ করেছি, সেটা আপনারা দেখতে পেয়েছেন। আনলিমিটেড ডিজাইন ছিল সেখানেও, এটার মতোই কিন্তু অনেকগুলো ডিজাইন দেখিয়েছি। তো সেই ড্রেসগুলো কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে, আপনারা সেগুলো কিন্তু কটন ওনারগুলো নিতে পারেন। আর এটা যেটা দেখিয়েছি এটা একটু আপডেট, মানে যেটা হচ্ছে আপনারা পিওর দোপাট্টা দিয়ে যেটা যেই ড্রেসগুলো আছে এগুলো হচ্ছে একটু আপডেট মানের। সো এগুলো আপনারা যারা হচ্ছে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, একেবারেই নতুন। আর যদি ভেবে থাকেন যে আপনি একটু কিছুদিন পরে অর্ডার করবেন, ভাবতে ভাবতে কিন্তু এগুলো শেষ হবে। ট্রাস্ট মি, এত সুন্দর ড্রেস, সুন্দর ড্রেসের চাহিদা সবসময় থাকে, সেটা ঈদের আগে হোক আর ঈদের পরে হোক, আর যে কোনো সময় আপনি সুন্দর প্রোডাক্ট আসবে আনবেন। আমি যারা হচ্ছে বিজনেস যারা করেন আপনাদেরকে বলছি, আপনার দোকানে যখন দেখবেন যে ভালো ড্রেস আছে, সুন্দর ড্রেস আছে, দেখার মতো প্রোডাক্ট আছে, তখন দেখবেন কাস্টমার অটোমেটিক আপনার এখানে চলে আসবে। আপনার কাস্টমার কিন্তু অত আনতে ডাকতে হবে না। ভালো প্রোডাক্ট হলে কাস্টমার নিজেই হচ্ছে দোকান খুঁজে নেয় যে এই দোকানে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আপনারা যারা চাঁদনী চকে আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকে সবসময় আমাদের এখানে অনেক বেশি ভিড় থাকে। তো আমাদের এখানে মূলত ভিড় থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। আপনার প্রাইস এবং প্রোডাক্ট কোয়ালিটি প্লাস হচ্ছে প্রোডাক্ট গেট আপ সব কিছু মিলিয়ে একদমই এ গ্রেডের রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি সবসময় ভালো ভালো কাস্টমার পাবেন, ভালো রিভিউ পাবেন এবং সবসময় আপনার বেচাকেনা আলহামদুলিল্লাহ ভালো থাকবে। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দর। আচ্ছা, আজকে শুধুমাত্র আমরা জানি না কারিজমা সুইচেরও কিন্তু ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, দুটি ব্র্যান্ডেরই ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার চমৎকার ড্রেস এগুলি, এত সুন্দর। আপনাদের যে কয়টা ড্রেস, যারা এই ড্রেসগুলি পাবেন ট্রাস্ট মি আপনাদের সবার কাছেই প্রত্যেকটি ড্রেসই ভালো লাগবে। দেখেন কত সুন্দর, লাইট সেটিংয়ের ড্রেসও দেখিয়েছি এবং হচ্ছে ডিপ কালারের ড্রেসও দেখেছি, মানে ডিপ সেটিংয়ের যে ড্রেসগুলি আছে সেগুলো। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু ডিপ সেটিং, একদম সলিড কালারের ড্রেসগুলো দেখাচ্ছে। দেখেন এই কালারটা এত সুন্দর, এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে। এই কালারগুলো যদি প্রথমে দেখাতাম আমার মনে হয় আপুরা আর বেশি সবার আগে এগুলোই বেশি পছন্দ করতো। তো এখনও কিন্তু সব আপুরাই দেখছেন। তো আপনার হচ্ছে আমি এক ক্যাটাগরির ভিডিওগুলো একসাথে দেখাই, কারণ হচ্ছে আমি আপনাদেরকে এই সময় একটি কথা বলেছিলাম, আমার ভিডিওতে প্রায়ই আপনারা শুনেছেন যে হচ্ছে আপনারা যেন কম্পেয়ার করতে পারেন। যেমন হচ্ছে এই ক্যাটাগরি যতগুলি প্রোডাক্ট আছে আমি যখন একসাথে একটা অ্যাট এ টাইম একটি ভিডিওতে আপনাদেরকে দেই, তখন এটার ভিতরে বেস্ট কালারটাই কিন্তু আপনি চুজ করতে তেমন একটা প্রবলেম হচ্ছে না, আপনি কম্পেয়ার করে দেন হচ্ছে নিতে পারতেছেন। এখন সাপোজ আমি যখন এই একটা ভিডিও দিতাম, আবার দেখা যায় এটা দিয়ে আরেকটা ভিডিও করতাম, এরকম এখানে কয়টা ডিজাইন আছে মিনিমাম হচ্ছে তেরো থেকে তেরো বা চোদ্দোটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি চোদ্দোটা ভিডিও যদি আপনাদেরকে দিতাম তাহলে তো আপনারা চোদ্দোটা video at a time at a time দেখে হচ্ছে এটা কম্পেয়ার করে নিতে পারতেন না। That's why হচ্ছে আমি এক ক্যাটাগরির ড্রেসগুলো এখন একসাথে আপনাদেরকে দেখিয়ে দিই। এবার সেটা চোদ্দোটা থাকুক, পনেরোটা থাকুক বা ত্রিশটা থাকুক, এক ক্যাটাগরির ড্রেস সবগুলি আপনাদেরকে একসাথে দেখিয়ে দিব, ক্যাটাগরি ওয়াইজ ড্রেস দেখাবো, যেন আপনারা হচ্ছে কম্পেয়ার করে ভালো ড্রেসটা সবার আগে পারচেস করে নিতে পারেন এবং হচ্ছে প্রোডাক্টগুলোরও একটা আইডিয়া নিয়ে নিতে পারেন। সো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। নতুন যারা আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে অবশ্যই রাখবেন, কারণ হচ্ছে আপনি যদি বেল আইকনকে ক্লিক না করেন তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান যাবে না। আর নোটিফিকেশান না গেলে কিন্তু আপনি সময় মতো ভিডিও না দেখতে পারলে, টাইমলি আপনার পছন্দের ড্রেসটা অর্ডার না করতে পারলে ড্রেস মিস করবেন। হ্যাঁ, তখন দেখা যায় অনেক আপুর একটু মন খারাপ করে রাখেন যে ভাইয়া ড্রেস দেখছি কিছুদিন আগে মাত্র ছেড়েছেন, এখনই কেম কীভাবে নাই হয়ে গেল। আসলে নতুন ড্রেসের চাহিদাই থাকে এরকম, সেগুলো আমরা চাইলেও একদম হাজার হাজার পিস পাই না, খুবই লিমিটেড স্টক পাই। আপনাদেরকে আপডেট দিই, যে আপুরা আগে আমাদেরকে অর্ডার করে সে আপুদেরকে আমাদেরকে দিয়ে দিতে হয়। সো আপনারা যারা অর্ডার করবেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবো, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আজকে এই ড্রেসগুলির প্রাইস আমরা দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা করে। এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।